গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। মিন্টু সোয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার একটি নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আজ হলো শুক্রবার আর এখন বাজে সকাল দশটা। মানে দশটার সময় থেকেই যে রান্না শুরু করছি তা নয়, এর আগে আমার ডাল করা মানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, তরকারি করা হয়ে গেছে একটা। আর এটা হলো টিফিনের জন্য বানাচ্ছি, এই কড়াইশুঁটি দিয়ে আলু দিয়ে আদা বাটা জিরে দিয়ে। কারণ টিফিনে আজকে ছেলে কচুরি আর আলু তরকারি নিয়ে যাবে বলেছে, বন্ধুদেরকে খাওয়াবে। তা কচুরি আমি পুরপুর আগেই রেডি করে একদিন বানিয়েছিলাম আগের সপ্তাহতেই, সেই ডোটা মাখা আছে আর পুরো ভরা আছে, খালি বেলবো আর টপ টপ করে ওকে ভেজে দেবো কটা। আর টিফিনের জন্য এটা। আর রুট এমনি রান্না করেছি ভাত, ডাল আর ওই কী বললাম সয়াবিন তরকারি। হ্যাঁ, তা ওই তরকারিগুলো আর আপনাকে আপনাদেরকে শেয়ার করিনি। দেখুন ওদিকে ডাল সিটি পড়ছে, ভাতও নামিয়ে দিয়েছি আর তরকারিটা এদিকে টেবিলে করে রেখে দিয়েছি। এরপরে চলে এসেছি টিফিনটা বানাতে। চটজলদি হু হু করে সব রান্না করে নিয়েছি। আজকে পুজো করে নিচ্ছে প্রসেনজিৎ। ও বললো তোমাকে যখন এতগুলো, কারণ আজকে টিফিন বানানোর দায়িত্বটা নিয়েছি, এক্সট্রা কাজ, আমি বললাম তুমি পুজোটা করে নাও, তারপর আমি এইসব করে রূপকে স্কুলে আনতে যাব। তারপর এদিকের আবার সংসারের জানেন তো, সংসার তো আর একটা কাজ নয়, নানান রকম কাজ, সেই সব করব। তারপর বিকেলবেলা ফাংশান দেখতে যাবো। ফাংশান দেখতে যাবো বলতে আমাদেরই নিচের দিদির মানে ছেলে সার্থক, তার আজকে স্কুলের প্রোগ্রাম আছে, অ্যানুয়াল প্রোগ্রাম। তা ওটাই, আর যেহেতু একদম বাড়ির পাশের মাঠেই হবে, তা ওই জন্য ভাব বলেছি যে যাবো। তা সেটা যাবো পাঁচটার পর, কারণ ছেলেকে ছেলে স্কুল থেকে আবার পড়তে যাবে, পড়ে টড়ে তারপর বাড়িতে আসতেও দেরি হবে, কিন্তু ওর বাবা আসবে তবে তো যাবো। এবার মেয়েটাকেও নিয়ে যাবো জেগে থাকলে। এই টিফিনটা তুলে দিলাম প্রসেনজিৎকে, মানে ও অল্প করে দিতে বলে, বলে এত বেশি টিফিন দাও যে সেটাকে আবার ফেরত আনতে হয়, কারণ ভাত খেয়ে যায় ভরা পেটে, খিদে সেরকম পায় না, কারণ দুটোর মধ্যে ওদের টিফিন হয়ে যায় আবার, ওই জন্য ও বলে একদম অল্প করে দেবে, তাই ওকে দুটো দিলাম। আর এই যে ছাদে দেখুন এখন রূপকে নিয়ে চলে এসেছি, এসে ছাদে জামা কাপড়গুলো মেলে দিলাম। এই যে আমার মেয়ে বসে আছে। আজকের আর সেইরকমভাবে ভিডিও শ্যুট করা হয়নি, তারপর চলে এলাম একেবারে আপনাদের ফাংশানের সাথে, কারণ এর পরের ভিডিও ওই তো স্নান, খাওয়া, গ্যাস মোছা এইসব ছিল, তো সেগুলো আর শ্যুট করিনি। বাচ্চা ছেলেটি যোগা করছে আমি যখন গেলাম।
যে মাঠের মধ্যে চেয়ার পেতে দিয়েছিল, সবাই চেয়ারে বসতে পারেনি কারণ অনেক মানুষ হয়েছিল, এত বাচ্চা, তাদের বাবা মারা, বাড়ির লোকেরা সবাই দেখতে এসেছে। একটা পারফরমেন্স হলে যা হয়, খুব সুন্দর করে বাচ্চারা করেছে। আর ডান্স দেখতে যেহেতু রূপু খুবই ভালোবাসে, ও আর বাড়ির কাছে, ওই জন্য আমরা চলে গেলাম, মানে যেখানে থাকি তার এ ফুট থেকে ও ফুটে। আর যেহেতু কালকে স্যাটারডে, মানে যেদিন প্রোগ্রামটা ছিল সেদিন ছিল শুক্রবার, আর পরের দিনে স্কুল নেই, তারপরের দিনেও স্কুল নেই, দুদিন ছুটি। তাই বললাম হাতে যখন দুদিন ছুটি আছে তো দেখাই যাক। মানে গাছগুলো যদি না থাকতো আমাদের জানালা দিয়েই দেখা যেত, মানে রোডটা পার হয়েই ওই ফুটে। ভালোই লেগেছে। এখানে ম্যাম হারমোনিয়াম বাজাচ্ছেন, স্টুডেন্টরা গান গাইছে। আর এই যে এখানেই আমাদের ফ্ল্যাটের বাচ্চাটি আছে সার্থক, ওই যে দেখুন সেকেন্ড যে ছেলেটা মিডিলে আছে ওই ছেলেটা। এই যে দেখুন আমি একটু জুম করলাম, সামনে যে এগিয়ে আসছে মধ্যিখানে যে বাচ্চাটি ওটি হলো সার্থক। খুব সুন্দর পারফরমেন্স করেছে। এটা একটা কি ঝিন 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 চলে না মন রে কি একটা গানটা ছিল, ইস গানটা ভুলে গেলাম, কি ঝিন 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 বাবা তিন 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 এরকম কিছু একটা চল মন রে, এরকম একটা গানটা ছিল, খুব সুন্দর। বাচ্চারা সবাই খুব ভালো ভালো, মানে যে কটা আমি দেখেছি বসে বসে খুব সুন্দর করে বাচ্চারা করেছে। এটাও একটা সাঁওতালদের ডান্স ছিল, খুব সুন্দর ডান্সটা করেছে। আর আমার একটু ঠান্ডাও লেগে গেছে। সেখানে তিরপল টাঙানো ছিল, তবুও এদিক ওদিকে একটু হাওয়া ছিল। আর যেহেতু ওস্তাদি মেরে কান দুটো আমি সবসময় খোলা রাখি, টুপি অত দিই না, সেই জন্য একটু ঠান্ডা লেগে গেছে।
সরি, একটু কাশিটা চাপতে পারলাম না। এই যে মেনলি এই পারফরমেন্সটা দেখার জন্যই যাওয়া। ওই বাচ্চাটি এখানেও আছে, আপনারা বুঝতে পারবেন না কারণ একটু পেছন দিকে আছে ও। খুব রোগা করে যে ছেলেটি, সেই দেখা যাচ্ছে, মানে ওই ফার্স্ট সেকেন্ডের পরে, মানে আমি যদি বাঁ দিক থেকে ধরি, বাচ্চারা যেদিকে পারফরমেন্স করছে তার ডান দিক থেকে, আর আমরা যখন মোবাইলটা ধরে দেখি মোবাইলের দিকে, তার বাঁ দিক থেকে ধরলে ওই থার্ড বাচ্চাটি। কারণ এত ক্যামেরাম্যান, যেদিকেই আমি করতে যাচ্ছি ক্যামেরাটা জুম করতে যাচ্ছি বা যেদিকটা দাঁড়াতে যাচ্ছি সেদিক থেকেই আমাকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ সবাই করতে চাইছে আর সবারই বাচ্চারা ওখানে আছে, স্বাভাবিকভাবেই তারা করতে চাইবে। তাই জন্য আমি আমি একটু দূর হয়ে গেল, এটা এইদিকে করতে পারিনি ওই জন্য। আর যেহেতু ও পেছনের রোটাতে ছিল, খুব ভালো পারফরমেন্স হয়েছে। আর এটা ছিল লাস্ট পারফরমেন্স, একটা দেশাত্মবোধক গান দিয়ে পারফরমেন্সটা শেষ হয়েছে। আমি চেষ্টা করেছি সবকটাই অল্প অল্প করে নেওয়ার। আর এখন বাড়িতে চলে এলাম। ভেবেছিলাম আর কিছু রান্না করব না, একটু তরকারি মুড়ি খেয়ে নেবো, কিন্তু মুড়ি শুনলেই তো আমার ছেলের অ্যালার্জি হয়ে যায়, মানে কী আর বলবো, ও খেতে চায় না, ও বলে ওর খিদে নেই। আমার তারপর ওবেলার লুচিও দুটো ছিল, তরকারি অল্প ছিল, কিন্তু ও খাবে না, যেহেতু টিফিনে লুচি খেয়েছে আর খাবে না। ওর বাবাকে, আমার মেয়েকে ওর কোনো চাপ নেই, ওরা যা দেবো তাই খেয়ে নেয়, কিন্তু আমার ছেলের একটুখানি মানে আপনি রান্না করে দিলে খাবে, নাহলে আর খাবে না। তাই আমি বললাম চ গরম গরম চালে ডালে বসিয়ে দিই, বলে গোবিন্দভোগ চাল, মুগের ডাল আর শীতের সমস্ত রকম সবজি ছিল ফ্রিজে, ওই বিট, এই সরি বিট নয়, গাজর, ফুলকপি, কড়াইশুঁটি, বিম, সেম, আলু সব দিয়ে বানিয়ে দিয়েছি ওদেরকে একটা ডালে চালে। ব্যাস বসে পড়লো মুখে একগাল হাসি নিয়ে। মানে রান্নাঘর থেকে নিস্তার নেবো ভাবলেও হয়ে ওঠে না। তা ওদেরকে গরম গরম দিয়ে দিচ্ছি, আমরা পরে খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু পাতে গরম গরম ঘি দিয়ে দিচ্ছি, বেশ ভালো লাগবে।
তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটি নেক্সট ব্লগে। নমস্কার।